তাদের যে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট, তিনি শুনলাম এখনো পর্যন্ত ভোটার হয় নাই। এই জন্য আমাদের আশঙ্কা হলো যে তফসিল হবে, সেই তফসিল অনুযায়ী সময় মতো নির্বাচন হবে কিনা, এই আশঙ্কা আমাদের আছে। আমরা স্পষ্ট বলতে চাই, ফেব্রুয়ারিতে সরকার বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন তারা করবেন, নির্বাচন কমিশনও বলেছেন। আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই। কোনো ব্যক্তির জন্য যাতে, কোনো দলের জন্য যাতে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করা না হয়। আর আজকে বাংলাদেশের মানুষ নতুন করে বাংলাদেশকে গড়ে তোলার জন্য নতুন শক্তির অপেক্ষায়। অতীতে যারা ক্ষমতায় ছিল বিগত তিপ্পান্ন বছর, যারা ঘুরে ফিরে রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা দেশটাকে ধ্বংস করেছে, দেশের রাজনীতি ধ্বংস করেছে, অর্থনীতি ধ্বংস করেছে, দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। অতএব বিগত তিপ্পান্ন বছর যেসব দল রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা বাংলাদেশের জন্য নিরাপদ নয়, বাংলাদেশের মানুষের জন্য নিরাপদ নয়। মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। নতুন শক্তি হিসাবে মানুষ ইসলামের পক্ষের শক্তি, এবং নতুনভাবে আমরা যে আন্দোলন গড়ে তুলছি, আটটি রাজনৈতিক দল, ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি, এই শক্তির পেছনে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা দেখেছেন ষাটটি বিভাগীয় সমাবেশ, মহাসমাবেশ আমাদের হয়েছে, সেখানে গণজোয়ার তৈরি হয়েছে। মানুষ এখন অপেক্ষায় আছে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে এই ইসলামপন্থী এই আট দলের ক্যান্ডিডেট যেখানেই থাকবে মানুষ তাদেরকে ভোট দেবে। নারায়ণগঞ্জ চার এবং নারায়ণগঞ্জ পাঁচ, আমাদের এখানে ক্যান্ডিডেট দুইজন আছেন। একজন হলেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি ইসমাইল হোসেন সিরাজি, আর একজন নারায়ণগঞ্জ মহা ইসলামী আন্দোলনের পক্ষে এবং জুলাই চব্বিশে জুলাই আন্দোলনে আমরা নারায়ণগঞ্জে যে ভূমিকা পালন করেছিলাম, আন্দোলন পরবর্তী মানুষের যানবাহনের নিরাপত্তা প্রদানে ইসলামী আন্দোলন যে ভূমিকা পালন করেছিল, আমাদের বিশ্বাস ইসলামী আন্দোলনের প্রার্থীদেরকে নারায়ণগঞ্জবাসী হাত পাখা প্রতীকে ভোট দিয়ে বিপুলভাবে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
আর একটা বিষয়, অনেকেই বিভিন্নভাবে তারা দেখেছে জনসমর্থন তাদের পক্ষে নাই, এই জন্য যেন তেনভাবে একটি নির্বাচন করে আগের বিগত দিনের পদ্ধতি অনুযায়ী তারা ভোট ডাকাতি, কেন্দ্র দখল এবং বিভিন্ন রকম ভয়ভীতি দেখিয়ে মানুষকে সন্ত্রস্ত করে তারা সহজে বিজয় অর্জন করার চেষ্টা করবে। অতীত অতীতে যেসব নির্বাচন হয়েছে এরকম তামাশার নির্বাচন ভুলে যান এবং পেশি শক্তি, কালো টাকার যে ব্যবহার অতীতে হয়েছে, এই জন্যই দেশ দেশটা ধ্বংসের পথে গেছে, অভ্যুত্থান হয়েছে, ছাত্ররা, শ্রমিকরা, মেহনতি মানুষ রক্ত দিয়েছে। আমরা সে সেই অতীতে ফিরে যেতে চাই না। আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই এবং সকলে মিলে জনগণ যাকেই ভোট দিবে সেই সরকারে যাবে, সেই ক্ষমতায় যাবে। আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।